প্রিয় দর্শক, আমরা উত্তর আলালপুর আরও একটি বাড়িতে আরেকটি সাইটে চলে আসছি। এই বাড়িতে দেখতে পাচ্ছি ঘরবাড়ির ব্যাপক ক্ষতি হয়েছে, একদম ঘর বাতাসে উপর হয়ে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই অঞ্চল দেখতে পাচ্ছেন, আসলে প্রচুর বৃষ্টি হতে রাস্তাঘাট চলাচল উপযোগী হয়ে পড়ছে। আমি আসলে কাদার মধ্যে যাচ্ছি, সকলেই ব্যস্ত রয়েছেন বাড়ি পরিচর্যা কাজে, কারণ অনেক গাছ পড়েছে, অনেক বাড়িঘর ভেঙে গেছে। বিশেষ করে বেশি গাছ ভেঙে পড়েছে বাড়ির উপরে, ঘরের উপরে। এখানে দেখতে পাচ্ছেন বড় আকারের নিম গাছ, এটা না দেবদরণ গাছ, কলের উপর কল ভেঙে গেছে এবং ঘরের চালের উপর এবং ঘরটিও একদম ভেঙে পড়ছেন। কোন দিক দিয়ে? এদিক দিয়ে, এদিকে ব্যাপক আকারে ক্ষতি হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এই আশেপাশের অসংখ্য বাড়ি এবং এরা কিন্তু অনেক বসতি, ঘনবসতি অঞ্চলটি আলালপুর পিত্তিনদা আমরা দেখতে পাচ্ছি। এখানেও এই দেখতে পাচ্ছেন কি বিকট অবস্থা, ভয়াবহ অবস্থা এই বাড়িটি, এই অঞ্চলটিতে। এগুলো পরিচর্যা করতে, এই ক্ষতি পুষিয়ে নিতে যে তাদের কত অর্থ, কত সময় লাগবে সেটা আসলে দেখার বিষয়। এখানে ধনী গরিব কাউকে কিন্তু ঘূর্ণিঝড়ে ছাড় দেয়নি। সমস্ত বাড়িঘর এবং গাছপালা সকলেই কিন্তু, যে কথা বলছিলাম, সকলেই কিন্তু গাছ লাগান, পরিবেশ বাঁচান। সেই প্রতিটি বাড়ির আশেপাশে বিভিন্ন প্রজাতির গাছ রোপণ করাতে গাছগুলো অনেক বড়সড় হয়েছে এবং বড়সড় হওয়াতে অতিবৃষ্টির কারণে একটানা 4 দিন বিরতিহীনভাবে বৃষ্টি হওয়াতে, মাটি নরম হওয়াতে কিন্তু সব গাছ আমরা দেখতে পাচ্ছি একদম গোড়া থেকে উঠে গেছে। গোড়াতে উঠে যেয়ে বিভিন্ন ঘরবাড়ির উপর, স্থাপনের উপর উপরে সেই বাড়িঘরের ব্যাপক ক্ষয়ক্ষতি এবং বিশাল একটি তাল গাছ, তাল গাছও দেখতে পাচ্ছি। তাল গাছ কিন্তু শক্তিশালী তাল গাছ, সেই তাল গাছও কিন্তু পড়ে গেছেন এবং ব্যাপক আকারে ক্ষয়ক্ষতি দেখতে পাচ্ছি। এটি উত্তর আলালপুর। অনেকেই বলছেন বা বাড়ি সরকারি, আমরা আশা করবো সরকারি সাহায্য সহযোগিতা অবশ্যই আসবেন, সরজমিনে আসবেন। আমরা
ঘরের পাশের বেড়া একটাও নাই।
এই ঘরের এদিকে যাওয়া যাবো না,
ঘরের ভিতরে না, ওই ঘরটা যায় পাঁচ
ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে আমরা দেখতে পাচ্ছি। আমরা আশা করব সকলে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা দেখতে পাচ্ছি এই ঘরটি, এই ঘরের মালিককে নাম কি, মুরব্বীর নাম কি? আমরা এখন মুকসিদ আলী ভাইয়ের বাসায় আছি। মুকসিদ আলী ভাইয়ের।